সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে চোদ্দোই আগস্ট চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা এসেছি পাবনার ধানঘাটা হাটে। তো এখানের রসুনের বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন দেখি কত দামে বিক্রি হচ্ছে রসুন। তো এখানে কিন্তু একটা কেনা বেচা চলতেছে।
না,
কত করে দাম বলছেন কাকা?
হয়তো বত্রিশশো কিন্তু না,
ধরো বেটা বাজার
এগুলা ভাই বত্রিশশো করে চাইছে।
তাহলে আর ইহা বলা, তাহলে আর দেওয়া বলা, তাহলে আর দেওয়া বলা।
এগুলা কত দাম বলছেন কাকা?
একত্রিশশো।
একত্রিশশো বলছেন। আর ভাই বত্রিশশো চাইছেন। ভাই বত্রিশশো চাইছে আর ভাই একত্রিশশো বলছে।
কোন
আর ওইখানে ছোট রসুনগুলা ষোলোশো টাকা ষোলোশো টাকা দাম বললো।
পাগল হয়েছেন নাকি? আঠাশশো
বড় ভাই আঠাশশো টাকা দাম বলছে।
বলে মোট দিবেন যান।
তো এখানে দেখতেছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, বাজার আজ একটু বেশি,
কাকা আজকে বাজার কেমন? আজকে অন্য দিনের থেকে বেশি।
বেশি বেশি বাজার।
তো অন্য দিনের থেকে কিন্তু আজকে আসলে বাজার বেশি, কারণ আমরা একত্রিশশো পর্যন্ত কিন্তু দাম বলা দেখছি।
সাড়ে পাঁচশো বেশি কথা একটু বেশি
কতগুলা নিয়ে আইছিলেন?
আমরা কিনতেছি আর আমরা আপনারা বেশি আর বেশি, আমরা ষোলো সতেরোশো কিনছি।
কতগুলা নিয়ে আইছিলেন কাকা? নিয়ে আইছিলেন? হ্যাঁ, একুশশো বলতেছে।
করছে হয় আমি তো তেইশশো টাকা
আপনি চাইছেন কত? তেইশশো চাইছেন। কতগুলা নিয়ে আইছেন?
ছয় মন।
ছয় মন। কাকা তেইশশো চাইছে, একুশশো টাকা বলছে। এখনো কাকা দেয় নাই, আর কিছু হলে হয়তো দিয়ে দিবে। তো এদিকে কিন্তু দাম দেখতেছে।
আরে দাঁড়াও, লোক দিয়ে লোক।
তো এগুলো কত করে বললো ভাই? বাইশশো টাকা করে বলছে। কতগুলা নিয়ে আইছিলেন?
এই এক বস্তাই
এক বস্তায়। আর বাড়িতে আছে নাকি শেষ করে ফেলছেন?
বাড়িতে আছে দুই চার মন।
আরো দুই চার মন আছে। তো এগুলা একুশশো করে বলছে। সুতরাং গত হাটের থেকে কিন্তু কিছুটা দাম বাড়তি। তো এখানে একটা দেখতেছে। কত করে বলছে কাকা? এগুলো কত করে বলছে? আঠারোশো। আপনি চাইছেন কত করে?
পঁচিশশো।
পঁচিশশো। কাকা পঁচিশশো চাইছে এগুলা, আঠারোশো টাকা পর্যন্ত দাম বলতেছে। তো এখানে কাকা রসুন এসে, কাকা রসুন বিক্রি করলেন নাকি?
রসুন লেয় না।
কত করে নিয়েছিলেন? কত করে বিক্রি করছেন? বাইশশো সত্তর। তো এগুলা কিন্তু এই সামের রসুনগুলো কিন্তু বাইশশো সত্তর টাকা করে বিক্রি করছে। কাকা তিন মন নিয়েছিল আজকে। তো কাকারগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে মুরব্বী কাকা দেখতেছে,
সবাই কম, দুই একটা লাগিয়েছে তো
এই রসুনগুলো দেখতেছে, দাম দর চলতেছে দুজনে।
তো এইখানে কিন্তু একটা বিক্রি করছে। কাকা এগুলা বিক্রি করে দিচ্ছেন নাকি?
না না, এটা কেবলই মাপতে আমারটা বিক্রি করছে, বাইদি ফেলাইছি ভাই।
তো এগুলা আপনার কোনটা? ও, এইটা কত করে বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, মাথা তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ। তো মাথা কিন্তু আজকে তিন হাজার পঞ্চাশ করে বিক্রি হয়েছে।
বেসন বেসন।
বেসন পেঁয়াজ, বেসন পেঁয়াজ তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো কিন্তু আমরা দাম বলা দেখছি। তো দেখি ভাই কত বিক্রি করছে। ভাই এটা কত বিক্রি করছেন শেষমেশ?
একত্রিশশো।
একত্রিশশো। কতগুলা নিয়েছিলেন?
এ পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। ভাই আরো আছে নাকি?
ভাই তারা
আরো আছে। তো এগুলা একত্রিশশো টাকা বিক্রি করছে ভাই।
একত্রিশশো।
তো একত্রিশশো কিন্তু আজকে রসুনের মাথার বাজার। দর্শক মন্ডলী, আজকে রসুনের ভিডিও আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এইখানে এটা কিন্তু কাকা দেখতেছে, পঁচিশশো টাকা দাম বলছে। আপনি কত করে চাইছেন?
তিন হাজার টাকা হয়েছে।
তিন হাজার চাইছেন কাকা। ভাই তিন হাজার টাকা চাইছে, কাকা পঁচিশশো বলছে। তো আজকে আসলে রসুনের হাট জমজমাট লাগছে, যার কারণে ভিডিও করার সমস্যা হচ্ছে, এই কারণে আজকে সম্পূর্ণ আপডেট আপনাকে দিতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।